আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কথা বলছি পেঁয়াজের পাইকারি হাট থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের পাইকারি হাট। তো দর্শক বন্ধুরা, পেঁয়াজ এবং রসুন দুটোই এই হাটে বেচা বিক্রি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো হাটের যে মানে মূল জায়গাটি বেচা বিক্রি হয়। তো এইখানে পেঁয়াজ এবং রসুন দুটোই বেচা বিক্রি হয়। তো এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি রবিবার এবং প্রতি বুধবার এই হাটটি হয়ে থাকে। তো আমরা সরাসরি কথা বলবো যে আজকের বাজার দরে পেঁয়াজের এবং রসুনের দাম কেমন আছে। তো এখানে বলতে আড়তদারের যে সমস্ত মানে ঘরগুলো আছে, এগুলা ঘরে পেঁয়াজ রসুন কিনে আর কি উঠানো হয়। তো আমরা প্রথমত কথা বলবো প্রান্তিক পর্যায়ের যে সমস্ত পেঁয়াজ এবং রসুন চাষি ভাইয়েরা আছে তাদের সাথে কথা বলবো। কথা বলে জানতে পারবো আজকের বাজার দরটি। প্রিয় দর্শক, আমরা গত সপ্তাহে কিন্তু বনগ্রাম হাটের পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর শুনছিলাম। তো আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছি একজন পেঁয়াজ চাষি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত মণ পেঁয়াজ নিয়ে আসছেন আজকের হাটে?
এ মনজারি
চার মনের মতো। তো দাম কেমন হচ্ছে?
দাম যা হচ্ছে বুধ যা জন্মিছে তা হতিছে না।
আচ্ছা আচ্ছা, তারপরে কেমন হচ্ছে?
বুধ পড়তে পনেরোশো, এখন বেচা লাগে এগারোশো।
আচ্ছা আচ্ছা, আপনার হ্যাঁ এটা পেঁয়াজ ভালো ধরবো নাকি মিডিয়াম ধরবো বলেন?
এটা মিডিয়াম।
মিডিয়াম, এটা এগারোশো বলতেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ভালোটার দাম কেমন আছে আপনার জানা আছে?
বারোশো মাথা।
বারোশো আজকে বাজারে মাথা। আচ্ছা, আর এই যে ফাটা পেঁয়াজটা যেটা আছে এটার দাম কেমন আছে?
ওই তিনশো তিনশো তিনশো
দাম করছে তিনশো আড়াইশো, তিনশো আড়াইশোটার দাম করছে।
তিনশো আড়াইশো।
লিভারের এটার দাম আটশোটা।
তিনশো টাকা ফাটা।
তারপরে আপনার খাবির দলায় তিন অক্ত।
হ্যাঁ সেটা তো বটেই।
আপনার আপনার সেনা শুনে হলে পরিত পাওয়া যায় না, বুঝছেন?
তিনশো লে না ভাড়া, তিনশো লে না নিবি না, তিনশো দেবো।
খাবির তলায় তিন বেলায় জ্বলে জ্বালে, এতে কি?
ইটা লয় ইটা লয় ফাটাই দেবো। কিনবেন ভালো মাছ কিনবেন।
অবশ্যই ভালো খেতে দিতে হবে।
ইটা লয় দেবো।
তো প্রিয় দর্শক, আমরা আজকের পেঁয়াজের বাজার দরটা জানছি। সর্বোচ্চ মাথা যেটা সেটা বলতে বারোশো টাকা, আর মিডিয়াম এগারোশো টাকা, আর ফাটা পেঁয়াজ যেটা আছে সেটা চারশো পাঁচশো এরকম প্রকার ভেদে আর কি। তো আমরা এই মুহূর্তে রসুনের বাজার দরটি জানবো। কই ব্যাপারী কই? কেমন আছেন?
ভালো আছে।
রসুন তো আজকে কিনছেন মাশাআল্লাহ, কত মণ কিনছেন?
বিশ মন। হ্যাঁ, মিডিয়াম চব্বিশ পঁচিশশো টাকা
এটা কি মিডিয়ামের দাম? আর ভালোটার দাম কত আছে? চব্বিশ পঁচিশশো। তাহলে আমরা গত সপ্তাহে যে বাজারটা শুনছিলাম তার থেকে সামান্য পরিমাণে আমরা বাড়তি দেখছি।
বাড়তি, একশো দেড়শো টাকা বাড়তি। হ্যাঁ,
তো যাই হোক, যেগুলো ফাটা কোয়ালিটির রসুন আছে ওইগুলোর দাম কেমন?
এগারোশো বারোশো টাকায় ওই একই দাম, গুড়ার ফাটার একই দাম,
এগারো। আর গুঁড়া গুঁড়া একই, মানে গুঁড়া ফাটা এগুলো সব মানে একই দাম।
একই দাম। হ্যাঁ, আঠারোশোতে বাইশশো
আর মিডিয়াম গুলোর দাম চলতেছে আঠারো থেকে বাইশশো প্রকার ভেদে।
প্রকার ভেদে,
আর যেগুলো হলো একদম ভালো কোয়ালিটির ওইটা আজকে সর্বোচ্চ বাজার চব্বিশ পঁচিশশো।
চব্বিশ পঁচিশশো।
তো যাই হোক, ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে থাকার।